আপনারা যে দলিলে সিরাত নবী লাগায়া নবীর মহব্বতে মাঠে নামছেন, আমরাও সেই মহব্বতে মিলাদুন নবী লাগায়া মাঠে নামি। আমরা আপনার বেদাতি কইতাম না, আমরা আপনার ঘরে ফতোয়া দিব না।
নবীর মিলাদুন নবী জন্মদিনে নবী রোজা রাখা পছন্দ করতেন, কিন্তু আমার দেশে জন্মদিনে মিছিল দেয়, জিলাপি খায়। কথা বলেন ঠিক কিনা?
জামাত ইসলাম আছে না আমাদের দেশে? এই জামাত ইসলামের অনেক ভাইয়েরা ফেনীতে সিরাতুন নবী দিয়ে রেলি করছে। আহা, সিরাতুন নবী দিয়ে রেলি করছে। আমি জানি না সাহাবা একরাম এভাবে রেলি করছে কিনা। নবীর আপনি যেভাবে ভালোবাসেন ভালোবাসেন। আজকে দেখছি, আজকে আইসো শুনছি সরাইলের, এ শোনেন, অডিটোরিয়ামের ভিতরে সিরাতুন নবী মাহফিল হইছে, ঠিক নেই? আমি কিন্তু খুশি হয়েছি। এই বারো তারিখে আমরা মিলাদুন নবী করছি, ওনারা বারো তারিখে সিরাতুন নবী যে কোনো ভাবে কিন্তু এটা উদযাপন হয়েছে। আর আলহামদুলিল্লাহ কন্যা কি লেগা আমরা বেজার না। আমার কথা হইলো বাইরে, এখন বর্তমান যে সময়টা আসছিল, যদি আপনারা আমরা গোতা না দেন, রাস্তার মধ্যে যে লাড়ি লড়ি লইয়া বই রইছইন, পুরা বন বেড়ার যে তাণ্ডব লীলা দেখাইছইন, কসবার মধ্যে সুন্নিদেরকে মাইরা যেভাবে রক্তাক্ত করছইন, কুলিয়ারচরের সৈসতী যে আমার বাইডারে একবারে মারা গেছে, মেরে ফেলছেন, বিজয়নগরে যেভাবে আমরা বাইডার মাথা দিয়া রক্ত ঝরছে, কিশোরগঞ্জে ময়মনসিংহে ছাগলনাইয়া পর্যন্ত, হবিগঞ্জ পর্যন্ত যেভাবে আপনারা আঘাত করছেন, এটার নাম কি ভাই ইসলাম? বলেন, এটার নাম কি ইসলাম? আপনি যে কসবার মানুষটি মারছেন, আপনাদের কসবার সন্তান, বিজয়নগরে মারছেন, বিজয়নগরের সন্তান। আপনারা যেইভাবে লাঠি নিয়ে বসে থাকেন, এইভাবে যদি এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে, এক ছাত্র আর এক ছাত্রের বিরুদ্ধে যদি লাগাইয়া দেন, তাহলে আলেমদের স্বপ্ন কি এই দেশে জীবনে পূরণ হইব? ওই গোড়ায় গোড়ায় আমরা আলেমরা ওই হেমনে না তিন নম্বর বাচ্চার মধ্যে চিল্লামু, এইটা হইতো না, সেইটা হইতো না। এই জন্য আমি বলছি যে বাইরে আপনার যদি জশ্নে জুলুস বালা না লাগে, এই জশ্নে জুলুস তো বাংলাদেশের এমন কোন জেলা নাই যে জেলাতে উদযাপন হয় নাই। একশো বায়ান্নটা দেশে জশ্নে জুলুস হয়েছে। এই যে আফগানিস্তান তালেবান শাসন করতেছে, যে যে আফগানিস্তানের প্রতি আপনারাও অনেক ভক্ত, তালেবানদের প্রতি ভক্ত, তালেবানদের দর্শন এই বাংলাদেশে কায়েম করতে চান আপনারা, এরাও রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন্নবী পালন করছে, সৌদি আরবে হয়েছে। যেইগুলা যেই দেশে নিষেধ হয়েছিল সেই দেশে আবার চালু হইতেছে, লাস্টে বুঝতেছে যে এটা সঠিক।
জিলাপি দেয়, জিলাপি খায়, বিরিয়ানি খায়, খিচুড়ি খায়, কত ভণ্ডামি করা। আর পাকিস্তান থেকে একটা ভাড়া করে লই আইছে, মনে হয় যে কুরবানির গরু সাজাইছে ফুলের মালা দিয়া।
মনে হয় যে কুরবানির বাজারও তুলব, কথা কয় না। কিন্তু আমার কথা হলো মিলাদুন নবী উপলক্ষে যেমন এই রকম, এই যে আপনাদের মতন চাঁদপুর বাসীর মতন একটা প্রোগ্রামের আয়োজন করতে পারতো, নবীর মিলাদ কেমনে হইছে, জন্ম কেমনে হইছে, এই আলোচনা করলে জনগণে কিছুটা জানবে। কিন্তু ভণ্ডামি করে রাস্তাঘাটে মিছিল করলে নবীর মিলাদ সম্পর্কে তো জানা হইল না, বরঞ্চ বেদাত করে করে তোমরা জাহান্নামের ঠিকানা বানাইলা। প্রত্যেক বেদাতই গুমরাহি, কথা বলে ঠিক কিনা? বস্তাবাদী আমল করলে কাজ হবে না, যে আমল রসুল পছন্দ করে নাই ওই আমল করতে পারবেন, কাম হইতো না। আম্মা আয়েশা বললেন, নবী আলাইহিস সালাম নবীর জন্মদিনে রোজা রাখা পছন্দ করতেন। সুবহানাল্লাহ বলবেন না? আম্মা আয়েশা বললেন, নবী আলাইহিস সালাম মসজিদ নির্মাণ করা পছন্দ করতেন, আল্লাহর নামে মানত করা পছন্দ করতেন, দিনের জন্য দান সদকা করা, জীবনটাকে বিলিয়ে দেওয়া, শাহাদাত বরণ করা নবী আলাইহিস সালাম পছন্দ করতেন। নবী বললেন, আও আল্লাহ তাআলা যদি আমাকে আবার জীবন দিত, আমি আল্লাহর প্রতি জীবনটা দিয়ে দিতাম, শহীদ হয়ে যেতাম। আবার জীবন দিলে আমি শহীদ হয়ে যেতাম, আবার জীবন দিলে আবার আমি শহীদ হয়ে যেতাম। কারণ হলো শাহাদাতের তামান্না, এটা হলো মুমিনের কামনা। সুবহানাল্লাহ বলেন। শাহাদাতের মৃত্যু হলো সেরা মৃত্যু, শাহাদাতের মৃত্যু। মুসলমান ইমানদারেরা ইসলামের পক্ষে কথা বলতে গিয়া, ফিলিস্তিনের পক্ষে কথা বলতে গিয়া, গাজা আল হামাস এই মুসলমানদের পক্ষে কথা বলতে গিয়া, বাংলাদেশের আলেমদের পক্ষে কথা বলতে গিয়া, একামত দ্বীনের পক্ষে কথা বলতে গিয়া, দাওয়াতে তাবলীগী কাজের পক্ষে কথা বলতে গিয়া জীবনটাও যদি চলে যায়, তাহলে মনে রেখো ওইটা নবীর প্রেমে শাহাদাতের মৃত্যু হয়ে যাবে। মুসলমান ইমানদার নবী আলাইহিস সালাম এটা পছন্দ করতেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমার নবী যেটা পছন্দ করতেন করলে তুমি ওইটা করবা, তাহলে তুমি সুন্নি হবা। কিন্তু নবী যেটা পছন্দ করে না এটা তুমি বেশি বেশি করলা, তাহলে আহলে সুন্নাত নয়, বরঞ্চ আহলে শয়তান ওয়াল জামাত হয়ে যাবা।